আসলাম, খুবই সুন্দর কালেকশন দেখেন, বাটিক চাদর দেখেন, খুবই সুন্দর পাঁচ ফুলের চাদর দেখেন, খুবই সুন্দর। এটা কিন্তু একটা ভাইরাল কালেকশন, যারা নিতে চান সরাসরি মাধ্যমে চলে আসতে পারেন। দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। দেখেন খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর, তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর দেখেন, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো দেখেন, খুবই সুন্দর। বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো দেখেন, খুবই সুন্দর। জানতে যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম তিনশো পঞ্চাশ। এখন দেখাই দেবো বাঙালি চাদর দেখেন, খুবই সুন্দর। আজকে আমি আপনাদেরকে দেখাই দেবো, আমার কাছে যে কটা কালার আছে সবগুলো কালার দেখাই দেবো। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, চমৎকার কালেকশন দেখেন, চমৎকার কালেকশন। এই দেখেন বাঙালি চাদর দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর, জাস্ট একটা কালেকশন। যদি নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। যদি নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এই দেখেন বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিলানো দেখেন, খুবই সুন্দর। এখন দেখাই দেবো আমি আপনাদেরকে সার্কেল চাদরটা দেখেন, অসম্ভব সুন্দর চাদরটা সার্কেল। এই দেখেন সার্কেল চাদর দেখেন, খুবই সুন্দর সার্কেল চাদর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ দেখেন, খুবই সুন্দর। আর এই দেখেন আপনারা বালিশের কাপড় দেখেন, বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিলানো দেখেন, খুবই সুন্দর। এখন দেখা দেবো আমি আপনাদেরকে স্টার চাদর দেখেন, ভাইরাল চাদর স্টার। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এই দেখেন মাথা নষ্ট করা স্টার চাদর দেখেন, স্টার চাদর দেখেন, অসম্ভব সুন্দর, জাস্ট ও একটা চাদর। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কাপড় দেখেন, বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিলানো। নিজেরা সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এখন দেখাই দেবো, এই দেখেন বিজলি চাদর দেখেন, বিজলি চাদর, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, বিজলি চাদর খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা কাজ। নিজেরা সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও অর্ডার করতে পারেন। আর এই দেখেন আপনার বালিশের কাপড় দেখেন, বালিশের কাপড় থাকবে পুরো শিলানো। ভিউয়ার্স যাতে ভালো লাগবে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে দিই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।